আসসালামু আলাইকুম। আজকে যে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে মালয়েশিয়া পার্ট 2। ওটি সকাল থেকে দুপুর পর্যন্ত ঘোরাঘুরি করে তারপরে আমরা বাসায় চলে যাই, তারপরে রেস্ট করে আবার সন্ধ্যার দিকে বের হই। এখানে সুরিয়া KLCC নামে একটা বড় শপিং মল আছে, পরে আমরা সেই জায়গাটায় ঘুরতে গেলাম। তারপর ওর বাইরে এই যে এত সুন্দর অর্গানাইজ করে রাখা। তারপর আতিকের এক ভাই বা কলিগ তারা আসলেন। তো আসার পরে আমরা পেট্রোনাস টাওয়ারের আশেপাশে ঘুরে দেখছিলাম। আর এখানে টাইম স্কোয়ার মতো একটা জায়গা ছিল, যেটা ওই যে নিউ ইয়র্কে থাকে, তো এইরকম জমজমাট ছিল। তারপরে ওখান থেকে ঘোরাঘুরি শেষে আমরা চলে গেলাম বাংলা রেস্টুরেন্টে আমাদের রাতের খাবার খেতে। তো আমরা দেখতে পাচ্ছেন এইসব বিল্ডিংগুলো, এইসব বিল্ডিংগুলোতে সাধারণত প্রবাসী বাংলাদেশি ভাই বোনেরা থাকে। পিঠাঘর, এরকম অনেক ধরনের দোকান এখানে আছে, সব বাংলাদেশি। তো দেখা যায় যে ওখান থেকে খাবার খেয়ে আবার আমরা হোটেল রুমে চলে আসি। এসে আমরা আমাদের এই যে ছাদের যে ভিউ সেটা আমরা এনজয় করি এবং ঘুমিয়ে পড়ি। পরদিন আবার দুপুরের দিকে আমরা বের হই, সকালের দিকে আর বের হইনি। সকালের দিকে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছিল। তারপরে যাই হোক, ইমদিনা খুশি হবে এরকম জায়গায় ভেবে আমরা এখানকার একটা টিকিট কাটি, যেখানে ইমদিনা আসলে খুবই খুশি হয় সব সময়। এটা হচ্ছে যে অ্যাকোয়ারিয়াম। তো ওকে ছেড়ে দিয়েছি ভিতরে গিয়ে, আর ও তো খুশিতে আত্মহারা হয়ে গিয়েছিল, কি করবে।
Alright, ladies and gentlemen, welcome to 5 minutes. We are going to start the feeding session for our very piranha. Alright, so if you want to watch this feeding session, you can come right here in front of this piranha tank where you can see right harmful to our animal eyesight. And for the girls, they can go towards the front of this barricade here. You can see in front and watch this the dolphin tank. Jadi baiklah tuan-tuan dan puan-puan, selamat datang ke Aquarium KLCC dan juga selamat petang. Jadi untuk anda, kurang daripada 3 minit kita akan mulakan sesi memberi makan untuk ikan piranha berperut merah. Jadi jika anda ingin melihat sesi ini, anda
অনেক ফিশ, হ্যাঁ। এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, মামির সাথে একটা ছবি তুলবে, দাঁড়াও। আসো, আমরা রুই মাছ দেখি। ইমা, আসো, আমরা রুই মাছ দেখি। আমাদের বাজারে এমন রুই মাছ পাওয়া যায়, তবে অ্যাকোয়ারিয়াম এত বড় থাকে না। হ্যাঁ, রুই মাছ, রুই মাছ, পুঁটি মাছ, পুঁটি মাছ, সব মাছ। আমার থেকে দ্বিগুণ ওজন হয়। শোনো, এই যে মাছ না, এই মাছের ওজন আমার থেকেও দ্বিগুণ, twice my weight. বাবা।
তুমি কি হ্যাপি?
হ্যাপি?
তুমি
আসো। এখানে আসো।
হ্যালো ইমদিনা, হ্যালো। তো আমরা আমাদের ভিডিওটা খুশি খুশি মনে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।